আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে জেতা ইলিশ মাছ দেখাবো। সরাসরি আপনাদেরকে নদীতে নিয়ে যাব, জাল দিয়ে কিভাবে ইলিশ মাছ ধরে এবং জেতা ইলিশ। এই দেখেন একটা ইলিশ ধরা পড়ছে। তো সাথে থাকুন, আরও দেখতে পারবেন কিভাবে ইলিশ ধরে, মানে ইলিশ মাছ দেখবেন জেতা ইলিশ কিভাবে লাফায়। তো এই দেখেন, এই দেখেন, এই লাফ দিতেছে, দেখছেন? এই যে দেখছেন, মরে না, এখনো মরে না এটা। তো দেখতে থাকুন কিভাবে ইলিশ মাছ ধরে। তো জাল তোলা হলে আপনাদেরকে আবার আড়তে নিয়ে যাব, দেখবেন। অনেকেই তো বলে যে ইলিশ মাছ নাকি প্রচুর ইলিশ ধরা পড়তেছে, দাম নাকি কমে গেছে। তো ইলিশের এখন বর্তমান কত দামে বেচা কিনা হয়, কীরকম দাম, সব দেখতে পারবেন। তো এই দেখেন, এই যে আরেকটা ইলিশ একদম জেতা, দেখছেন এই যে কিভাবে লাফায় ইলিশে। তো আপনাদের কাছকে নিয়ে যাব মইনুল ঘাট মাছের আড়তে। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালো মনে হয়, আর এরকম ধরনের ভিডিও যদি দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর দেখতে থাকুন এই ভিডিওটা। তো আমরা মাছ ধরা শেষ হলে আপনাদেরকে মইনুল ঘাট মাছের আড়তে নিয়ে যাব। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটিকে ফলো করে রাখবেন। জাল তোলা প্রায় শেষ, এখন আমরা চলে যাব। তো ভিডিওটা বড় হয়ে যায় দেখে আপনার মাঝখানটা স্কিপ করে দিলাম। তো আমরা এখন ঘাটে চলে আসছি। তো আরও অনেক নৌকা আসছে, তো আপনাদেরকে দেখাবো কীরকম মাছ পড়ে। আসলে জেলেদের কাছে, অনেক জেলেদের কাছে কথা বলে দেখছি যে মাছ, ওরা বলে যে মাছ পড়ে না সারাদিনে। তো এক চাচার সাথে কথা বলে দেখি কীরকম মাছ ওরা পাইছে। চাচা, ইলিশ কতগুলি পাইছেন?
ইলিশ হ্যাঁ ইলিশ মনে করো সাঙ্গারি দুই সাঙ্গারি।
দুই চাঙ্গারি দেখান দেই কাকারে, ভাইরাল করে দিব একবারে, দেখান দেই। হ্যাঁ দেখতাছি তো, দেখান। হ্যাঁ ভিডিও চলতেছে। তো আমরা এখন চলে যাব বাজারের ভিতরে, ডাকে যে মাছ বেচে ডাকে কীরকম ডাক উঠে, তো সরাসরি আপনারা দেখতে পারবেন যে আড়তে কীভাবে ডাইকা কত দামে মাছ বেচা কিনা হয় দেখতে পারবেন ওইখানে গেলে। তো আর কথা বাড়াবো না, চলুন আপনাদেরকে নিয়ে যাই মাছের বাজারে। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে মানে কত টাকা দামে বেচা কিনা হয়। আর আবারও বলতেছি, যারা এই ভিডিওটি দেখতেছেন তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। তো আর যারা যারা অরিজিনাল পদ্মার ইলিশ এবং পদ্মার মাছ, তাজা মাছ নিতে চান তো কমেন্টস করে বলবেন, আমি আপনাদেরকে আপনাদের বাসায় পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আর কথা বাড়াবো না, দেখতে থাকুন।
চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টাকা, চৌত্রিশশো লেখেন, চৌত্রিশশো, এই চৌত্রিশশো আগে লেখেন, সেখানে কত? চোদ্দ টাকা, আটশো টাকা, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, তেরো টাকা, তেতাল্লিশশো, তেরো টাকা, তেতাল্লিশশো, তেরো টাকা, তেতাল্লিশশো, তেরো টাকা, তেতাল্লিশশো, তেরো টাকা, তেরো টাকা। এই পিসায় চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, এই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো। কতক্ষণ? কত? এক হাজার, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, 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 ভাই ষোলো, ষোলো, কতক্ষণ? তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, ষাট টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, চার হাজার, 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 এক দুই, চার হাজার, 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 ভাই চার হাজার লেখেন।
চার হাজার লাগে কতক্ষণ কত কত আড়াইশো টাকা আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা চোদ্দ টাকা কম লাগে চোদ্দ টাকা বত্রিশশো চোদ্দ টাকা আটশো টাকা আটত্রিশশো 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 আটশো টাকা।
একটা ব্যাপারে সব তো কাস্টমার দেওয়া একটা তো ব্যাপারে
কাস্টমার মাছ দেয় সব ব্যাপারে কতক্ষণ কতক্ষণ কত কতক্ষণ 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 কত কতক্ষণ কত কতক্ষণ টাকা পাঁচশো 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 পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ পাঁচশো ছশো টাকা ছশো টাকা ছশো টাকা টাকা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো টাকা টাকা সাতশো টাকা সাতশো টাকা। কতক্ষণ কত কত টাকা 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 আট টাকা উনশো টাকা একশো টাকা পাঁচশো টাকা ছশো টাকা দুশো টাকা পাঁচশো টাকা সাত টাকা ছাব্বিশশো সাত টাকা সাতশো টাকা সাতাশশো সাতশো টাকা সাতাশশো সাতশো টাকা সাতাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা উনশো টাকা উনত্রিশশো উনশো টাকা উনত্রিশশো উনশো টাকা।